তারা ক্ষমতায় যাবেন যাবেন না, তার আগেই জনগণ আপনাদের পতনের জন্য রাস্তায় নেমে গতকাল রাতে গোটা দেশ বিক্ষোভে পরিণত।
আইন শৃঙ্খলা বাহিনী কেন তাহলে বসে আছে? আইন শৃঙ্খলা বাহিনীকে চালায় কে? বিএনপি তো চালায় না, চালাচ্ছে তো সরকার। তাহলে সরকার কেন ব্যবস্থা নিচ্ছে না তাদের বিরুদ্ধে? সেটি দলেরই হোক বা সেটি অন্য কোনো লোকই হোক।
বিএনপি রে কই আওয়ামী লীগের রাজনীতি করা বাদ দেন। ওয়াকার যে আপনাদের মারবে সেটা বিশ্বাস করেন এখন। ইন্ডিয়ার হাত ধরতে যায় না।
নির্বাচন দিয়ে দিন, নির্বাচন দিয়ে দিন, সরকার ব্যর্থ, সরকার ব্যর্থ, সমস্ত দোষ এখন সরকারের উপর, সমস্ত দোষ এখন জাহাঙ্গীর সাহেবের উপর, আমাদের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার উপর।
হাজার হাজার মানুষ সাইডে দাঁড়ানো, কোনো মানুষ যাই তারে ধরলো না, তাহলে এদেশের জনগণ, সেই জনগণই আবার রাস্তায় নামে আন্দোলন করে যে হত্যার বিচার চাই। এত বড় ছাগল, এত বড় মাথা, লেজ কাটা এই মানুষগুলা, তো মানুষটা মরে গেছে কবরে, তারপর আপনি হত্যার বিচার চাইতেছেন।
যদি এরকম চলতেই থাকে, চলতেই থাকে, তাহলে ছাত্র জনতা কিন্তু আবার মাঠে নামবে, আবার ফুঁসে উঠবে আপনাদের বিরুদ্ধে, যেরকম ফুঁসে উঠেছিল আওয়ামী লীগের বিরুদ্ধে। এবং সেই সঙ্গে পলাতক আওয়ামী লীগও কিন্তু ভারতের মাটিতে বসে ষড়যন্ত্র করতেই থাকবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে সকল ভিডিও ফুটেজগুলো দেখলেন এতে করে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার আহ্বান করছি। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি দেখতে থাকি। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
দেশ আমরা নতুন করে আরেকবার দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি বলে দেশের মানুষ কিছুটা স্বস্তির সাথে যখন জীবনযাপন শুরু করেছে, তখন আমরা লক্ষ্য করেছি একটা দল নির্বাচন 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 জিকির তুলে অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ এবং তাদেরকে অস্থিতিশীল করে যেন একটা নির্বাচনের পায়তারার অংশ হিসাবে এই অন্যায় অপকর্মগুলো শুরু করেছে। এটার জন্য মাস্টার ডিগ্রি, এটার জন্য উচ্চ শিক্ষিত হওয়ার প্রয়োজন নাই। আমাদের সাধারণ জনগণ কথা বলতে শুরু করেছে। এটার জন্য আজকে শুনলাম সাংবাদিক সম্মেলন করে তদন্তের কথা বলা হয়েছে। এদেশের মানুষ তদন্ত করার কথা বলে, কিন্তু তাদের কাছে একটা তদন্ত আছে। যারা যেন তেন নির্বাচন করতে চায়, অস্থিতিশীল পরিবেশ তৈরি করার মধ্য দিয়ে তারা সেই ঠুনকো নির্বাচনের আয়োজনে সরকারকে বাধ্য করার অংশ হিসাবে এই সমস্ত ষড়যন্ত্র চালাচ্ছে। 9 তারিখে ঘটনা সংঘটিত হয়েছে। আজকে সাংবাদিক সম্মেলন কেন? আমরা সেই দলের কাছে জানতে চাই, 9 তারিখে আপনার নেতাকর্মী হত্যা হয়েছে, আপনার তো সেদিন সাংবাদিক সম্মেলন করে জনগণের কাছে আপনার ঘটনা উপস্থাপন করার কথা ছিল। আমরা মনে করি, জনগণ মনে করে আপনারা আপনাদের অপকর্ম ধাপা চাপা দেওয়ার সব চেষ্টা ব্যর্থ হয়ে যাওয়ার কারণে জনগণের তোপের মুখে করে এখন আপনারা মানুষের সামনে এসেছেন।
আমার ভাইরা, আরেকটা কথা বলে শেষ করতে চাই। পৃথিবীর ইতিহাসে সম্ভবত এটা বিরল ঘটনা, মানুষ আন্দোলন করে সরকারের বিরুদ্ধে, আর আমাদের দেশের মানুষ এখন একটা দল ক্ষমতায় আসতে পারে এই আতঙ্কে তাদের বিরুদ্ধে এখন এই পতনের আন্দোলন শুরু করে। এটা পৃথিবীর ইতিহাসে কোথাও পাওয়া যাবে না। আপনারা গিনেস বুকে আপনাদের নাম লিখিয়ে ফেলেছেন, আপনারা বড় দল অনেক বড় জায়গায় পৌঁছে গিয়েছেন। আপনারা ক্ষমতায় যাবেন যাবেন না তার আগেই জনগণ আপনাদের পতনের জন্য রাস্তায় নেমে গতকাল রাতে গোটা দেশ বিক্ষোভে পরিণত হয়েছে। আমরা জুলাই আগস্টে যে স্লোগান শুনেছি, গত রাতে বিশ্ববিদ্যালয় স্কুল কলেজগুলোতে সেই স্লোগান শুনেছি। তার মানে আপনাদের প্রমাণ থেকে এখন জয় বাংলার স্লোগান হয়। বাধ্য হয়ে জনগণ আজ আপনাদের বিরুদ্ধে মুখ খুলে ছাত্র জনতা আবার আরেকটা 5ই আগস্টের জন্য প্রস্তুতি গ্রহণ করছে। সতর্ক হয়ে যান, দেশবাসীর কাছে ক্ষমা চান, অন্যায় অত্যাচার, চাঁদাবাজি, সন্ত্রাস, খুন, ধর্ষণ বন্ধ করুন, না হলে 5ই আগস্টের মুখে আবার আরেকটা দেশ ত্যাগের ঘটনা ঘটতে অস্বাভাবিক কিছুই হবে না।
যে ঘটনাটি ঘটে গেছে পুরনো ঢাকায়, যে ঘটনাটি ঘটে গেছে, যে ছেলেটি মারা গেছে বরঞ্চ তার সাথে হয়তো যুবদলের সম্পর্ক আছে, কিন্তু যে খুন করছে বা যে হত্যা করছে তাকে তো অন্য জায়গা থেকে, আমরা যেটা খবর পেয়েছি অন্য জায়গা থেকে নিয়ে আসা হয়েছে, তাকে ধরা হচ্ছে না, ধরা হলো অন্যদেরকে অ্যারেস্ট করা হলো, তাকে ধরা হচ্ছে না, কি তাকে আসামিও পর্যন্ত বোধহয় করা হয়নি এখন পর্যন্ত। কেন হয়নি, কেন ধরা হচ্ছে না? আমাদের পক্ষ থেকে তো একবারও বলা হয়নি যে তমুককে ধরা যাবে না, অমুককে ধরা যাবে, একবারও তো এই কথাটি বলা হয়নি। আমরা বরাবর বলে দিচ্ছি, একটু আগে যেটি আপনাদের সামনে বলেছি, বরাবর আমরা বলেছি অন্যায়কারী আইনের দৃষ্টিতে তার বিচার হবে, দলের সাথে তার কি সম্পর্ক কিচ্ছু যায় আসে না তাতে, তাকে দল কোন রকম প্রশ্রয় দিবে না কেউ যদি কোনো অন্যায় করে থাকে। তাহলে প্রশাসন ধরছে না কেন তাকে? আমাদের এখানে রিজভী আহমেদ সাহেব পরিষ্কার বলেছেন, দলীয় অবস্থান থেকে আমাদের যা যা করা প্রয়োজন আমরা প্রত্যেকটি যেটি যেটি জেনেছি, তদন্তের পরে যাদের যাদের সম্পর্কে প্রমাণিত হয়েছে অভিযোগ, আমরা আমাদের দলীয় অবস্থান থেকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেছি। আইন শৃঙ্খলা বাহিনী কেন তাহলে বসে আছে? আইন শৃঙ্খলা বাহিনীকে চালায় কে? বিএনপি তো চালায় না, চালাচ্ছে তো সরকার। তাহলে সরকার কেন ব্যবস্থা নিচ্ছে না তাদের বিরুদ্ধে? সেটি দলেরই হোক বা সেটি অন্য কোনো লোকই হোক, কেন ব্যবস্থা নিচ্ছে না? প্রিয় উপস্থিতিবৃন্দ, দেখুন, একটু আগে আপনাদের সামনে আমি তুলে ধরেছি বিএনপির প্রত্যেকটি, আমাদের যারা শহীদ হয়েছে সহকর্মীরা, তারা দেশকে যেমন দেখতে চেয়েছে তার উপরে ভিত্তি করে আমরা প্রত্যেকটি বিষয়ে পরিকল্পনা গ্রহণ করেছি।
কিন্তু একটি শব্দ প্রায় বক্তব্যে উঠে আসে, ষড়যন্ত্র, যা আগে বলেছিলাম 8 মাস 7 মাস আগে, তা এখনো বলছি। শুধু আমি একা বলছি না, যারা বিবেকবান সচেতন মানুষ, দেশপ্রেমিক মানুষ, প্রত্যেকটি মানুষ বলছেন এই কথাটা। নতুন করে ষড়যন্ত্র আবার শুরু হয়েছে। একটু আগে আমি বলেছি, বিএনপি তার অভিজ্ঞতার আলোকে বলেছে সংস্কার কোনটি উচিত হবে, কোনটি উচিত হবে না, বা কি মতামত, কারণ বিএনপি দায়িত্ববোধ থেকে বলেছে।
আওয়ামী লীগ যেমন করতো, টং দোকান থেকে নিত, ছাত্রাবাস থেকে নিত, যারা যেভাবে পারতো জোর কইরা ধরে ধরে মিছিলে নিত, নিয়ে মিছিল বড় দেখানো লাগবো, নেতাই বলছে মিছিল বড় হইতেইব। এইসব রাজনীতি এই দেশে আর চলবে না। 5ই আগস্ট জনগণ যেই পরিবর্তনের রাজনীতি সূচনা করেছে, সেই পরিবর্তনের রাজনীতির সঙ্গে বিএনপিকে অ্যাডজাস্ট করতে হবে। এখন বিএনপির অনেকে মনে করতেছেন যে ভাই যদি আমরা আমাদের দলে চাঁদাবাজদেরকে বহিষ্কার করি তো আমাদের দলের 80%ই থাকবে না, কারণ এভাবে চলতে পারে না। আজকে গ্রামে গঞ্জে প্রত্যেকটা জায়গায় নীরবে চাঁদাবাজি চলতেছে। আপনারা যেসব চাঁদাবাজির খবর শোনেন পেপার পত্রিকায়, এগুলো 1%ও না, অধিকাংশ লোকজনই মুখ খোলে না। আমি অনেকে জিজ্ঞেস করেছি যে আপনারা চাঁদা দেন কেন? বলে ভাই কি লাভ এসব গন্ডগোল কইরা। থানা পুলিশও বলতেছে যে কি লাভ এগুলো কইরা, কারণ একসঙ্গে থাকবেন লাভ আছে, পরে একটা কিছু যদি করে ফেলে, একটা কিছু করে ফেললে তো আর জীবনটা ফিরে পাবেন না, তাই না? সুতরাং দরকার নাই, ওই যা চায় দিয়ে দেন এবং একটু এক কাজ করেন, ওই একটু নেগোসিয়েশন করে দেখেন একটু কম করা যায় কিনা। তো এভাবে নীরব চাঁদাবাজি চলতেছে। পৃথিবীর কোনো দেশে এইরকম কমিটি নাই, হাট কমিটি, বাজার কমিটি, ঘাট committee, tempo stand committee, bus stand committee, জেলে কমিটি, তাঁতি কমিটি, প্রবাসী কমিটি, স্বর্ণকার কমিটি, এই প্রত্যেকটা কমিটির কাজই হলো সেখানে এই বিএনপির লোক বা আওয়ামী লীগ থাকতে আওয়ামী লীগের লোক এগুলো বসে এভাবে চাঁদা কালেকশন করা। এভাবে একটা দেশ চলতে পারে না। এখন বিএনপি বলে ভাই আমরা কি করব, আমরা তো সরকারে নাই, আমরা তো বহিষ্কার করছি, এখন বহিষ্কার করার পরেও আসলে আমাদের কি করার আছে, আর অনেক কিছু করার আছে। আবার অনেকেই বলেন যে অপরাধীদের কোনো দল নাই, সন্ত্রাসীদের কোনো দল নাই। এটা কিন্তু একসময় আওয়ামী লীগও বলতো। যখন আওয়ামী লীগের লোকজন যে বিশ্বজিৎকে খুন করলো, আওয়ামী লীগের লোকজন আবরারকে পিটিয়ে মারলো, আওয়ামী লীগের লোকজন এমসি কলেজে ধর্ষণ করলো, তখনও আওয়ামী লীগ বলতো যে অপরাধীর কোনো দল নাই। এগুলো আওয়ামী লীগের ভাষা। কিন্তু আমি বলবো অপরাধীর দল আছে। অপরাধ যদি বিএনপি করে বলতে হবে সে বিএনপি, অপরাধী যদি আওয়ামী লীগ করে তাহলে আমরা বলছি না এতদিন যে অপরাধী আওয়ামী লীগ করে, তাহলে এখন বিএনপি করলে কেন বলবো না? অবশ্যই বলবো যে অপরাধী বিএনপি করে তার রাজনৈতিক পরিচয়টা তুলে ধরতে হবে, কারণ সে এই তার রাজনৈতিক পরিচয় কিন্তু এই অপরাধগুলো করে। বিএনপির এই যে লোকগুলো আছে তারা কিন্তু 5 তারিখের আগে চাঁদাবাজি করতো না। হাসিনা পালিয়ে যাওয়ার পরেই তারা ওই আওয়ামী লীগের লোকদের কাছ থেকে ওই চাঁদাবাজিটা ছিনিয়ে নিয়ে এখন তারা নিজেরাই করতেছে। শুধু লোক বদল হয়েছে, কিন্তু চাঁদাবাজি ঠিকই আছে এবং ভুক্তভোগীরা চাঁদা দিয়েই যাচ্ছে। পৃথিবীর কোন দেশে আছে ভাই একটা মালবাহী ট্রাক পঞ্চগড় থেকে ঢাকা আসতে হলে 30 জায়গায় চাঁদা দিতে হয়? রাস্তার মাঝখানে দাঁড়াইয়া একটা লোক ওই রসিদ দেয়, অমুক শ্রমিক কল্যাণ ফেডারেশন, তমুক শ্রমিক কল্যাণ ফেডারেশন, 100, 200, 300, এভাবে পঞ্চগড় থেকে ঢাকা একটা পণ্য যদি আসে তাহলে এই পণ্যের দাম 8-10 গুণ বেড়ে যায় এবং সেই টাকাগুলো ইন্ডিভিজুয়ালদের কাছ থেকে নেওয়া হয়।
পৃথিবীর আর কোনো দেশে এরকম নাই। এবং এগুলো এতই সহজ। মনে করেন যে এই ঢাকা চিটাগাং মহাসড়কের পাশে আপনার বাড়ি, আপনার বাড়িতে আপনারা ইয়াং পোলাপাইন আছেন প্রায় 8-10টা, সবাই বিএনপির সঙ্গে জড়িত, অথবা আগে ছিলেন আওয়ামী লীগের সঙ্গে জড়িত, এখন বিএনপির সঙ্গে জড়িত। তারপর চিন্তা করলেন যে আমাদের তো হাত খরচ আছে, তো আমাদের এই বাসার পাশের মহাসড়ক দিয়ে এত ট্রাক ব্রাক যায়, চল এদেরকে থামানো শুরু করি। আগে একটা শ্রমিক কল্যাণ একটা রসিদ বের করি, একটা ছাপাখানে গিয়া কইরা, তারপর করলো কি, তারপর ওই গাছপালা ফালে ফালে একটা একটা করে ট্রাক থামানো শুরু করলো, দেখার কেউ নেই, এতই সহজ। বাস 100 200 100 200 100 200 এভাবে টাকা ইনকাম শুরু হয়ে গেল। এইভাবে পদে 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 হইতে, মানে এরকম মগের মূল্য কার কোথাও নেই বাংলাদেশের মতো। এগুলো বন্ধ করতে হবে। বিএনপিকে শুধু বললেই হবে না যে আমরা তো বহিষ্কার করেছি, কালচার তৈরি করতে হবে। আজকে ওই মিটফোর্ড এলাকায় প্রত্যেকটা নেতাকে বহিষ্কার করেন, কারণ এরা একজন একজনের সঙ্গে জড়িত। এই যে বিএনপির মিড লেভেলের নেতাগুলা, মানে যারা এমপি হওয়ার স্বপ্ন দেখে, ওরা প্রকাশ্যে ঘোষণা দেয়, প্রকাশ্যে ঘোষণা দেয় যে চাঁদাবাজি চলবে না, কিন্তু রাতের অন্ধকারে ঠিকই ওই বলে যে কিরে আমারে বাগ দিবি না, তখন অর্ধেক এসে দিয়া যায়, দিয়ে ওনাকে হাতে রাখে। এরকম বহু দেখছি, আওয়ামী লীগের বহু এমপি দেখছি ভাই। 2008 সালের আগে যখন আওয়ামী লীগ বিরোধী দলে ছিল, তখন যেই সব লোকজন আওয়ামী লীগের যে নেতা মানে এমপি পদপ্রার্থী, ওনাকে বুক দিয়ে আগলে রাখছে, আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে ওই নেতাই ওই লোকটাকে দূরে সরে দিছে, কারণ ওই লোকটা সৎলোক, সৎলোকের কোনো দাম তো নাই আওয়ামী লীগের কাছে। কারণ উনি এমপি পদপ্রার্থী, তারপরে উনি এমপি হয়েছেন, এবং হাসিনার আমলে যার কথা বলতেছি উনি এমপি ছিলেন, তিন চারবার এমপি ছিলেন। তো উনি 8 সালে এমপি ছিলেন, 14 সালে এমপি ছিলেন, 18 সালে এমপি ছিলেন, 24 সালে এমপি ছিলেন। তো উনি ওই 2008 সালের আগে যেসব নেতাকর্মীরা ওনার পাশে ছিল তাদেরকে উনি সরাই দিয়েছেন, কারণ ওরা আসলে মানে সৎ টাইপের আর কি। এমপি হওয়ার পরে ওনার তো এমনি সময়ের অভাব, তারপরে উনি সময় তাদেরকেই দিতেন যারা চান্দাবাজি কইরা অর্ধেক টাকা ওনাকে দিত, যারা ইয়াবা ব্যবসা কইরা অর্ধেক টাকা ওনাকে দিত, যারা লুটপাট কইরা অর্ধেক টাকা ওনাকে দিত। কারণ ওনার তো এমনিতেই সময়ের অভাব। এখন যেতটুকু সময় উনি পান সেতটুকু ওদেরকেই দেন, কারণ ওদের কাছ থেকে এমপি বেনিফিট পান, তাই না? তো সেই রাজনৈতিক কালচারটাই এখন আবার বিএনপির ভিতরে ঢুকছে। আমি বিএনপিকে আহ্বান জানাবো যে অতি সত্বর যাতে দ্রুত ব্যবস্থা গ্রহণ করেন, যাতে এইসব চাঁদাবাজি বন্ধ হয়। প্রয়োজনে অর্ধেক বহিষ্কার করেন, দুষ্ট গরুতে শূন্য গোয়াল ভালো।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিওটি দেখে কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টে লিখুন। ফিরছি আগামী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।